সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে খুব সহজে গুণন করবেন সেটা আজকে আমরা শিখব। যদি আমরা বলি এরকম একটা সংখ্যা 99 গুণন 12, 99 গুণন 12, এটাকে গুণ করতে গেলে একটু টাইম লাগবে, কিন্তু আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে করি খুব সহজে খুব দ্রুত আমরা সমাধান করতে পারবো। কিভাবে করব? আমরা চাইলেই এই 99কে 100 বিয়োগ 1 লিখতে পারবো, 99কে 100 বিয়োগ 1 লিখতে পারবো এবং গুণন 12 এখানে রেখে দিব, ঠিক আছে? তো এর পরের ধাপটা আমরা কি করব? এর পরের ধাপটা হচ্ছে 100-র সাথে 12 গুণন হবে বিয়োগ 1-এর সাথে 12 গুণন হবে। গুণের নিয়মটা হচ্ছে যদি ব্র্যাকেট সংবলিত কোনো গুণন দেখেন তাহলে এই 12 100-র সাথেও গুণন হবে, এই 12 1-এর সাথেও গুণন হবে, শুধু মাঝখানে চিহ্নটা হবে হচ্ছে মাইনাস, ঠিক আছে? এখন 12 এবং 100 গুণ করলে হয়ে যায় 1200, 12 এবং 1 গুণ করলে হয় 12, 1200 থেকে 12 বিয়োগ করলে কত হয়? 0 থেকে 2 বাদ দিলে থাকে হচ্ছে 8, 10 থেকে 2 বাদ দিলে থাকে 8, হাতে থাকে 1, 1 দিলাম একে 2 হয়ে গেল, 10 থেকে 2 গেলে থাকে 8, হাতে থাকতেছে আমাদের 1, 1 দিলাম এখানে মনে মনে, 2 থেকে 1 বাদ দিলে থাকবে 1, হাতে কোনো কিছু নাই এবং পরবর্তীতে এই একটা বসে গেছে। এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে কিভাবে করলাম? প্রথমে এই 99কে 100 বিয়োগ 1 করব, এই 12 দিয়ে দুইটাকেই গুণ করব, শুধু মাঝখানে বিয়োগ চিহ্ন বসাই দিব। 12 গুণন 100 সমান সমান 1200 বিয়োগ 12 একে 12 লিখবো, 1200 থেকে 12 বিয়োগ করলে 1188 হবে। তো এরকম আর একটা আমরা সমাধান করার চেষ্টা করি, একটু বড় সমস্যাটা যদি বলি 9900 গুণন 15, এটাকে আমরা কিভাবে করব? এটা করার জন্য একটা টেকনিক হচ্ছে, অনেকে বুঝতে পারেন না যে কত থেকে বিয়োগ করব। এই যে 9900 মানে 9900 কিভাবে পাবো আমরা? 9900 মানে হচ্ছে 10,000 বিয়োগ 100, 9900 মানে 10,000 বিয়োগ 100, এটাই অনেকে বুঝতে পারেন না। তাদের জন্য শর্টকাট টেকনিক হচ্ছে প্রথমে 1 লিখবেন, তারপর 4টা শূন্য লিখবেন, বিয়োগ 100 দিবেন। এটা কিভাবে হইছে দেখেন, 1 লেখার পরে এখানে কয়টা ঘর আছে? 1 2 3 4, 4টা ঘর আছে। একের পরে 4টা ঘর দিব এবং বিয়োগ 100 দিলেই অটোমেটিক্যালি 9900 হয়ে যাবে। 10,000 বিয়োগ 100 সমান সমান 9900। গুণন আমি দিলাম 15। এখন আমার কাজ হচ্ছে এই 15 দিয়ে 1000 10,000কে গুণন, আর এই 100 এর সাথে আবার 15 দিয়ে গুণন হবে, বা তার মানে 15 দিয়ে এটাকে গুণ করতে হবে, এটাকে গুণ করতে হবে। 15 দিয়ে 10,000কে গুণ করলে কত হবে? 15 দিয়ে 10,000কে গুণ করলে 15,000 হবে। 15 দিয়ে 10,000কে গুণ করলে 15,000 হবে। একটু খেয়াল করেন তো, 15 দিয়ে 10,000কে গুণ করলে কত হবে? 15,000 না, 15,000 হবে না, এটা হবে হচ্ছে 1,50,000 বিয়োগ 1500। এই 100 গুণন 15 সমান সমান কত হবে? সমান হবে 1500। তাহলে এখন এটা থেকে এটা বাদ দিব। কিভাবে বাদ দিতে হয় সবাই জানি, 0 থেকে 0 বাদ দিলে থাকবে 0, এই 0 থেকে 0 বাদ দিলে 0, এখানে 5, 10 থেকে 5 বাদ দিলে থাকে 5, হাতে থাকে 1, 1 দিলাম একে 2 হয়ে গেল। এই 10 থেকে এই 2 বাদ দিলে হবে হচ্ছে আমাদের 8, হাতে থাকে 1, 1 এখানে মনে মনে বসাইলাম, 5 থেকে 1 বাদ দিলে থাকে 4, হাতে কোনো কিছু নাই, 1 বসে গেল। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।